আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো জীবন থেকে নেয়া এপিসোডের আজকে পঁয়ত্রিশতম পর্ব। তো আজকের পর্বে আমরা আরও কিছু ভালোবাসার গল্প শেয়ার করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের গল্পগুলো শুরু করা যাক। আজকের প্রথম গল্পটা পাঠিয়েছে নারায়ণগঞ্জ থেকে তাসকিন নামের একজন। আমি তাসকিন, আমার চার ভাই এক বোন, আমি সবার ছোট। আমি একটা মেয়েকে অসম্ভব ভালোবাসতাম। মেয়েটার বাসা কুমিল্লা লাকসাম। আমাদের পরিচয় হয় টিকটক থেকে। হঠাৎ করে একদিন একটা আইডি থেকে আমার আইডিতে মেসেজ আসে, আমাকে জিজ্ঞেস করে আমি বন্ধু হব কি না। আমি তখন না করে দিই, কারণ আমি কখনোই চাই না আমার কোনো মেয়ে বন্ধু হোক। আমার তিনটা ছেলে বন্ধু আছে যাদেরকে আমি আমার নিজের চেয়েও বেশি ভালোবাসি। তারপরেও মেয়েটা প্রতিদিন আমার আইডিতে মেসেজ দিয়ে বারবার বলতো, তাই আমি আমার বন্ধুকে সব কিছু বলি। পরে আমার বন্ধু বলে, এতদিন ধরে যখন মেয়েটা বলছে একবার বন্ধু হয়ে দেখ মেয়েটা কেমন। তো আমিও মেয়েটাকে আমার বন্ধু বানাই। ও আমাকে সবসময় মেসেজ দিত, তবে আমি সময় পেলেও মাঝে মাঝে রিপ্লাই দিতাম না। তারপরেও মেয়েটা সবসময় মেসেজ দিত। তার কিছুদিন পর মেয়েটা আমার ইমো নাম্বার চাই, আমিও দিয়ে দিই। পরে মেয়েটা আমাকে ইমোতে নক দেয়। মেয়েটা দেখতে অনেক সুন্দর ছিল, আমার অনেক ভালো লেগে যায় মেয়েটাকে। তারপরে আমি নিজে থেকে ওকে সবসময় মেসেজ দিতাম। কিছুদিন পরও আমাকে বলে, আপনাকে একটা কথা বলি, কিছু মনে করবেন না, আমার আপনাকে অনেক ভালো লাগে, আমি আপনাকে অনেক ভালোবেসে ফেলেছি। আমি তখন মেয়েটাকে সরাসরি না করে দেই, কারণ মেয়েটার বাসা অনেক দূরে। তখনও বলে, আচ্ছা আপনি যখন আমার ভালোবাসা বুঝলেন না তখন আমি আর আপনাকে বিরক্ত করব না। এই কথা বলেও আমাকে সব জায়গা থেকে ব্লক করে দেয়। তখন আমার মনটা অনেক খারাপ হয়ে যায়। এভাবেই কিছুদিন চলে যায়, ওর সাথে আর কথা হয় না আমার। অনেক খারাপ লাগে ওর জন্য। ওর সাথে কথা বলার জন্য মনটা ছটফট করতে থাকে। তাই আমি অন্য একটা টিকটক আইডি দিয়ে ওকে মেসেজ দিই আর বলি, আমিও আপনাকে অনেক ভালোবাসি, আপনি প্লিজ আমার সাথে কথা বলেন। তারপরেও ব্লক খোলে, আমাকে কল দিয়ে কান্না করে দেয়। এভাবেই চলছিল আমাদের রিলেশন। মাঝে মাঝে অনেক ঝামেলা হতো, ও বারবার মাপ চাইতো, আমি শুধু রাগ করে থাকতাম। হঠাৎ করে আমার পরিবার থেকে আমাকে বলে আমাকে নাকি বিদেশে পাঠিয়ে দিবে, কিন্তু আমি না করে দেই। আমি ওকে বললাম যে আমার পরিবার আমাকে বিদেশে পাঠিয়ে দিতে চাচ্ছে। ও বলল, তোমার দেশের বাইরে যেতে হবে না, তুমি দেশেই থাকো। আমি বললাম, আমার পরিবার অনেক চাপ দিচ্ছে যাওয়ার জন্যে। পরে ও বলে, তাহলে আর কি করার, তুমি যাও। আমি ওকে বললাম, তুমি কি আমাকে ছাড়া থাকতে পারবে? বলল, জানি না, পরিবার যদি বিয়ে দিয়ে দেয় তো আমার কিছু করার নেই। এই কথাটা শুনে খুব খারাপ লেগেছিল আমার। তারপর আমি ওকে বললাম, চলো আমরা বিয়ে করে ফেলি। ও বলল, তাহলে তোমার পরিবারকে জানাও। তখন আমি আমার আম্মুকে এসে বলি যে আমি একটা মেয়েকে ভালোবাসি।
যদি তোমরা ওই মেয়ের সাথে আমার বিয়ে দাও তাহলে আমি বিদেশে যাব। পরে বলে যে ঠিক আছে, তুই আগে বিদেশে যা, কয়েক মাস থেকে আয়, তারপর মেয়েকে বিয়ে করিস। তখন আমি আমার পরিবারকে বলি যে আমি যাওয়ার ছয় মাস পরে ওকে আমাদের বাসায় নিয়ে আসতে হবে কাবিন করে। এটা শুনে আমার পরিবারও রাজি হয়ে যায়। তাই আমিও কিছুদিনের মধ্যে চলে আসি। সারাদিন ডিউটি শেষে সময় বের করে আমি ওর সাথে কথা বলতাম। কিন্তু কিছুদিন পর ওর আইডিতে একটা স্টোরি দেখি, একটা ছেলের সাথে বাইকে ঘুরতে গেছে। আমি দেখা মাত্রই ওকে জিজ্ঞেস করলাম ছেলেটা কে? ও বলল ওর নাকি ফুফাতো ভাই। আমার কেমন জানি লাগলো, ওর কথা আমার বিশ্বাস হয়নি। তারপর আমি ওর ভাইয়ের কাছে কল দিলাম। কল দিয়ে বললাম ছেলেটা কে? উনি বলল চিনি না। তারপরেও আমি ওকে কিছু বলিনি। ওকে হারিয়ে ফেলার ভয়ে আমি আমার পরিবারকে সব কিছু বললাম ওদের বাসায় বিয়ের প্রস্তাব পাঠাতে। তখন মাত্র আমার তিন মাস হলো প্রবাসে আসছি। আমার পরিবার বলে তুই যে বলেছিলি ছয় মাস পর বিয়ে করবি। আমি বললাম ওর পরিবার থেকে ওকে বিয়ের জন্য চাপ দিচ্ছে। পরে আমার আম্মু বলে ওর আব্বুর নাম্বার দে, তাহলে আমরা কথা বলবো। আমি ওকে কল দিয়ে বলি তোমার আব্বুর নাম্বার দাও, আমাদের বিয়ের ব্যাপারে কথা বলবে আমার পরিবার। তখনও আমাকে বলে তোমার আম্মুকে আমার নাম্বারটাই দাও, আমি আগে কথা বলি তোমার আম্মুর সাথে। আমিও আম্মুকে নাম্বারটা দিলাম। আম্মু যখন ওকে কল দিল, ও কল রিসিভ করে বলল আব্বুকে কল দিয়ে কি কি বলবেন সব কিছু আমাকেই বলেন। আমার আম্মু বলে যে তোমার কাছে কেন বলবো, তুমি তোমার আব্বুর নাম্বার দাও, আমি তোমার আব্বুর সাথে কথা বলবো। ও বলে আব্বু তো এখন কথা বলতে পারবে না, আপনি আমার কাছেই বলেন, আমি আব্বুকে বলে দিব। আমার আব্বুকে আমি যা বলবো আমার আব্বু তাই করবে। পরে আমার আম্মু বলে যে তোমার বিয়ের কথা তোমার কাছে বলে কি হবে, তোমার আব্বুকে দাও। এই নিয়ে আমার আম্মুর সাথে ওর অনেক কথা কাটাকাটি হয়। তখন আম্মু কল কেটে দেয়। কল কেটে দিয়ে আমাকে কল দিয়ে বলে কার সাথে রিলেশন করিস যে তোর আম্মুর সাথে ভালো করে কথাও বলে না। আমি আর কিছু বলতে পারিনি আম্মুকে। আম্মুর কল কেটে দিয়ে আমি ওকে কল দিয়ে বলি তুমি আম্মুর সাথে এভাবে কেন কথা বলছো? ও বলে তো আবার কিভাবে কথা বলবো? তখন আমি বললাম আচ্ছা ওই দিন যে ওই ছেলের সাথে ঘুরতে গেছো, ওই ছেলে তো তোমার ভাইয়া না, তাহলে কে ওটা? তখনও আমাকে যেটা বলল ওই কথাটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ও বলল ওই ছেলের সাথে এক মাস ধরে রিলেশনে আছি। কথাটা শোনা মাত্রই আমার ভেতরটা যেন ফেটে যাচ্ছিল। আমি ওকে বললাম তাহলে আমার সাথে কি? ও আমাকে বলে এখন আর তোমার সাথে আমার কিছুই নেই, আর আমি কিছুদিনের মধ্যেই তোমার সাথে ব্রেকআপ করে ফেলতাম। আমি শুধু বলেছিলাম আমি তোমাকে এতটা ভালোবাসলাম, তোমার জন্য আমি আমার পরিবার ছেড়ে এই দূরপ্রবাসে এসে পড়ে আছি, আর তুমি নতুন কাউকে পেয়ে আমাকে ভুলে গেলে। আচ্ছা ঠিক আছে, তোমাকে আর আমার হতে হবে না। এটা বলেই আমি ফোনটা কেটে দিলাম। আজ অনেক দিন হয়ে গেছে ওর সাথে কথা হয় না, একটু দেখতেও পারি না। ওকে দেখতে অনেক মন চাই, তবে কি করব, ওকে কল বা মেসেজ দেওয়ার অধিকার যে আমার নেই। যেহেতু আমাকে চায় না তাই আর মেসেজ বা কল দিয়ে বিরক্ত করি না। তবে আমি এখনও তাকে ভুলতে পারি না। অবশেষে একটা কথাই বলি, যার কাছে আসো তাকে কখনো ঠকায়ও না। সবসময় হাসি খুশি থাকবা আর নিজের পরিবারের যত্ন নিবা। ভালো থেকো। আমার না হওয়া ভালোবাসা।
তো এই ছিল আজকের আমাদের প্রথম গল্প। আশা করি গল্পটা আপনাদের অনেক ভালো লেগেছে। আসলে কিছু কিছু মেয়ে আছে যারা কাপড় চেঞ্জ করার মতো করে ছেলে চেঞ্জ করে, সকালে একটা দুপুরে একটা। তবে আর যাই হোক, এরা কখনো সুখে থাকতে পারবে না। এই প্রতারণা থেকে বেঁচে থাকার উপায় কি? আসেন আজকে এই উপায়টা বলে দেই। বাঁচার উপায় একটাই, রিলেশন থেকে দূরে থাকা। রিলেশন না করলে ঠকে যাওয়ারও কোনো ভয় নেই। কি দরকার এই ছোট্ট জীবনটা বিষিয়ে তোলার? জীবনে আর যাই করেন, কাউকে ভালোবাসতে যাবেন না, কাউকে সবটা দিয়ে বিশ্বাস করতে যাবেন না। সবসময় একটা কথা মনে রাখবেন, জীবন সুন্দর যতক্ষণ না আপনি কারো মায়ায় পড়ছেন। তো যাই হোক, গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের পরবর্তী গল্পটা শুরু করা যাক। এই গল্পটা পাঠিয়েছে ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা থেকে কবিরুল নামের এক ভাই। আমি আমার ভালোবাসার মানুষটার ছলনার কথা আপনাদের বলতে চাই, যাতে কেউ যেন কাউকে অন্ধভাবে বিশ্বাস না করে। আমি তখন নবম শ্রেণীতে পড়ি। করোনার মহামারীতে যখন গোটা বিশ্বের মানুষ হয়রানিতে ভুগছে, তখন আমাদের স্কুল বন্ধ হয়ে যায় পুরোপুরি, কিন্তু টিউশন পড়তে যেতাম। তারপর একদিন আমাদের কোচিংয়ে একটা মেয়ে এলো, কিন্তু সে ছিল আমাদেরই সহপাঠী। ষষ্ঠ শ্রেণী পর্যন্ত আমরা একসাথেই পড়েছি। খুব ভালো ছাত্রী সে, দেখতেও অসাধারণ সুন্দরী। নবম শ্রেণীতে তাকে দেখে আমি তার প্রতি একতরফা ভালোবাসায় প্রচণ্ড আসক্ত হয়ে পড়ি। তার চোখে চোখ পড়লে সেও আমার দিকে তাকিয়ে থাকতো, আর সে জানতো যে আমি তাকে ভালোবাসি, কিন্তু তখনও আমি তাকে বলতে পারিনি। এভাবে দিন গড়াতে গড়াতে মাধ্যমিক হয়ে গেল, ফল প্রকাশ হলো, সে ভালো রেজাল্ট করেছে। তারপর আবার সে হোস্টেলে চলে যায়, সায়েন্স নিয়ে পড়াশোনা করতে থাকে। কিন্তু আমার রেজাল্টটা খুব খারাপ হয়, তাই আমি আর্টস নিয়ে পড়ি। উচ্চ মাধ্যমিক পরীক্ষাটাও হয়ে যায়। আমি নব্বই পার্সেন্ট মার্ক নিয়ে পাশ করি। এরপর বাড়ি এলাম। আমার বান্ধবীকে বললাম যে ওর নাম্বারটা যেমন করেই হোক জোগাড় করে দিতে, কিন্তু সে করতে পারেনি বা করেনি। এর আগেও তাকে বহুবার বলেছি, কিন্তু সে নাম্বারটা আনতে পারেনি। একটা বন্ধুকেও বলেছিলাম ওর সাথে দেখা হলে আমার কথাটা বলিস, কিন্তু সেও পারেনি। এভাবেই দিন গড়াতে থাকে। আর আমি গ্রাম থেকে আমাদের কান্দিতে কমার্স কলেজে ভর্তি হলাম। আর আমার পছন্দের প্রতারক মানুষটি নিটের জন্য প্রস্তুতি নিয়ে হোস্টেলেই পড়তে থাকে। হঠাৎ একদিন সন্ধ্যায় তার সাথে আমার দেখা, সাথে তার খালা ও দাদি ছিল। দোকানের সামনে কিছু কথা হলো, কিন্তু সেদিনও তাকে মনের কথাটা জানাতে ব্যর্থ হয়েছি আমি। অবশেষে একদিন তার কাজিনের থেকে ওর ফোন নাম্বারটা জোগাড় করি। আর এরপর থেকেই আমার জীবনে ধীরে ধীরে ভয়ঙ্কর অন্ধকার নেমে আসে। সেবার ছুটিতে বাড়িতে আসে। একদিন বিকেলে আমি তাকে মেসেজ দেই, কিন্তু উত্তর আসে আমি মাকসুরার দিদি বলছি। আমি তাকে সব কিছু বললাম। মাকসুরার দিদি যখন তার কাছে জানতে চাইল, মাকসুরা তখন বলল, ছেলেটা ভালো না, আর আমি ওকে ভালোবাসি না।
আমি শুধু বললাম ঠিক আছে। আমার তো শুধু ওকে জানানোর দরকার ছিল। এবার আমি সারাটা জীবন শান্তিতে থাকতে পারবো। কিন্তু শান্তি আর থাকলো কই? সকালবেলা উঠে দেখি হোয়াটসঅ্যাপে কেউ একজন মাকসুরার ইনস্টাগ্রাম আইডি পাঠিয়েছে। আমি জিজ্ঞেস করলাম, বলল যে আমি মাকসুরার হোস্টেলের বান্ধবী। আমি ইনস্টাগ্রামে মেসেজ দিলাম। মাকসুরা বলল যে দেখ, তখন আমি কি বলতাম, আমি তোর বাড়িঘর চিনি না, কি করিস তাও জানি না। আর হোয়াটসঅ্যাপ আমার জিজু লগ ইন করে রেখেছে। জিজু বলল ছেলেটা ভালো নাকি দেখলে না? আমি বললাম ভালো না। আমি কি আর এত জানতাম যে তুই আমাকে নামাজে দোয়া করে আল্লাহর কাছে চাইছিস? আমি ভাবতাম তুই পড়াশোনা করিস না, ফালতু ছেলেদের সাথে ঘুরে বেড়াস। তারপর আমি তাকে বলেছিলাম, আচ্ছা তুই কখনো অনুভব করিসনি যে আমি তোর দিকে এমনভাবে তাকিয়ে কেন থাকতাম? একবারও মনে হয়নি যে ও হয়তো আমাকে ভালোবাসে? সে বলল না। তারপর আমি তাকে একটা ছবি দিলাম যেটা আমি পাঁচ বছর আগে তুলে রেখেছিলাম। ভাবলাম হয়তো সে বলবে তুই আমাকে এতটা ভালোবাসিস, কিন্তু সে শুধু বলল হ্যাঁ। তারপর আমি তাকে বললাম, দেখ আমি তো তোর যোগ্য না, আর তোকে পাবো না। যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, আমি শুধু জানাতে চেয়েছিলাম তোকে। কিন্তু সে বলল যে একটা কাজ করতে পারবি? আমি বললাম কি? সে বলল তুই চাইলে আমার জন্য অপেক্ষা করতে পারিস, তুই একটা চাকরি কর আগে, তারপর পরিবার কিছু বলতে পারবে না। এভাবে সে আমাকে মিথ্যা আশ্বাস দিতে থাকে। তারপর সে আমাকে তার মায়াতে জড়াতে থাকে। কিন্তু আমি কিভাবে জানতাম সে মায়ায় জড়ানোর পর আমাকে ছুঁড়ে ফেলে দিবে? সে আমাকে বলতো এত টেনশন করিস না, ইনশাল্লাহ আমি তোর আছি আর তোরই থাকবো। তারপর আবার তার হোস্টেলে যাওয়ার দিন আসলো, আগামীকালই চলে যাবে। সে রাতে আমার এত শ্বাসকষ্ট হয়েছিল যে জোরে কাঁদতেও পারছিলাম না, কারণ বাড়িতে সবাই জেগে যেতে পারে। তাকে যখন এসব বললাম সে তখন বলল, এমন করে আমাকে মিথ্যা বলিস না, আমি কোনো ছেলেকে বিশ্বাস করি না। তার কোনো ছেলেকে বিশ্বাস না করার কারণ হলো তাকে অষ্টম শ্রেণীতে একটা ছেলে প্রপোজ করেছিল, কিন্তু ছেলেটা ওকে মারাত্মকভাবে ঠকিয়েছে। আমি ছেলেটার কথা শুনে বুঝতে পেরেছিলাম। মাকসুরা ওই ছেলেটার আইডি আমাকে দেয় আর বলে এই সেই কুত্তাটা। আমি ছেলেটাকে মেসেজ দিলাম আর বললাম, তুই মাকসুরার সাথে ধোকাবাজি কেন করলি? ওই ছেলেটা আমাকে বলল, দেখো ভাই, মাকসুরাকে প্রপোজ করেছিলাম ঠিকই, কিন্তু আমি টাইম পাস করতে চেয়েছিলাম, কিন্তু ও এমন যে ওর সাথে কোনো প্রেম না করে আমার জন্য এত পাগল ছিল যে আমার পিছু ছাড়ছিল না। তাহলে ওর সাথে যদি আমি প্রেম করতাম, কিছু করতাম, তবে তো পিছুই ছাড়তো না, তাই ওকে ছেড়ে দিয়েছি। এরপর মাকসুরা হোস্টেলে চলে যায়। হোস্টেলে থাকাকালীন মাকসুরা প্রতি সপ্তাহে একবার ফোন করত। এক মাস পর সে আমাকে বলল যে আমি আমার পরিবারে সব বলে দিয়েছি। আমি বললাম তোর মা কি বলেছে? ও বলল ভালোই বলেছে। এখানেও সে আমাকে মিথ্যা কথা বলেছে। আসলে সে তার পরিবারকে কিছুই বলেনি। এরপর সে ঈদের ছুটিতে বাড়িতে আসে, কিন্তু আমাকে জানায়নি পর্যন্ত।
আর বাড়িতে এসে আমাকে ব্লক করে দেয় আর কথাও বলে না। আমি ওকে কল লাগে মেসেজ দিলাম আর বললাম, কী রে, কথা বলে মন ভরে গেছে নাকি, আর ভালো লাগে না আমাকে? সে একবার রিপ্লাই দিয়েছিল আর বলেছিল, আমি পরিবারকে অনেক জোর করেছি, সব মিথ্যা, সবই মিথ্যা ছিল তার। এরপর ঈদ পেরিয়ে যায়। আমি জানি আমি গরিব পরিবারের ছেলে, তার আগের প্রেমিকের মতো হয়তো এত দেখতে সুন্দর না। ও আমাকে নিয়ে এমন ধোঁকাবাজি করবে আমি কখনো কল্পনাতেও আনতে পারিনি। আসলে ও শুধু টাইম পাস করার জন্য আমার অনুভূতি আর আবেগ নিয়ে খেলেছে। কিছুদিন পর দেখি সে আমাকে আনব্লক করেছে। আমি ওকে বললাম, তোর মতো মেয়ের জন্য আমি আমার জীবনটা নষ্ট করব, কি ভাবিস তুই নিজেকে? কিন্তু সত্যি বলতে আমি ভেতর থেকে ওর প্রতি এতটাই দুর্বল হয়ে পড়েছিলাম, ভয় তাকে বলিনি, নয়তো সে আরও আমাকে কষ্ট দিত আমি জানতাম। সে আবারও আমাকে মিথ্যা আশ্বাস দেয় আর বলে, আমি তোকে ছেড়ে যাইনি, আমি তো শুধু বললাম পরিবার মানছে না, জাস্ট এটাই, আর কিছু না। আমি বললাম, আমি তোকে আর চাইবো না, তোকে আর বিশ্বাসও করি না, তুই ধোকাবাজ। সে বলে, যা মনে আসছে বল, আমি তো তেমন না যা তুই ভাবছিস। এরপর এক মাস তার সাথে আমার কোনো কথা হয়নি। সে হোস্টেলে চলে যায়, কিন্তু একটা বারও খবর নেয়নি। আর স্বপ্ন দেখিয়েছিল সারা জীবন একসাথে থাকবে। এরপর সে মে মাসের পাঁচ তারিখে বাড়িতে আসে, অনলাইনে আসে, তবু একটাবার মেসেজ দেয় না। পরের দিন দুপুরে আমি নিজেই মেসেজ দিয়ে বললাম, তোকে অনেক গালি দিয়েছিলাম, পারলে ক্ষমা করে দিস, আর তোকে জ্বালাবো না। কিন্তু সে মেসেজ সিনও করলো না। রাগে আমি আবার গালি দিয়ে বললাম, আমি তোর কাছে ভালোবাসা ভিক্ষা চাইতে আসিনি। শেষে দশ তারিখ বললাম, তুই চাস তো যে আমি তোর জীবন থেকে পুরোপুরি চলে যাই। সে সরাসরি কিছু বলতো না, শুধু পরিবারের অজুহাত দিত। এক কথায় ছাড়ছেও না, আবার ধরছেও না। তাই আমি নিজেই ঠিক করলাম এভাবে আর কত। তবে শেষবার আমি তাকে কিছু জিজ্ঞেস করেছিলাম। আমি তাকে বললাম, আচ্ছা তুই কি তোর আগের প্রেমিক রিহানকে না আমাকে বেশি ভালোবাসিস? সে বলল, I don't know. আমি আবারও তাকে বললাম, না তুই জানিস, বল আমাকে। তখন সে বলল, রিহানকে। বিজ্ঞান বলে প্রিয় মানুষ ছেড়ে চলে গেলে বুকের পাঁজরের বাইশটা হাড় ভাঙার সমান কষ্ট মস্তিষ্ক অনুভব করে। কিন্তু বিশ্বাস করেন, এটা যখন শুনলাম যে সে রিহানকে তার প্রথম আর শেষ ভালোবাসা হিসেবে ধরে নিয়েছে, তখন মনে হচ্ছিল যদি কেউ সেই মুহূর্তে আমাকে কুপিয়ে হত্যা করত অনেক শান্তি পেতাম। দু এক ঘন্টা পর তাকে বললাম, জানিস আমি এখনই জোরে জোরে কাঁদলাম। সে বলল, আর কাঁদবি না। তার এই কথা আমাকে আরও কষ্ট দিচ্ছিল। তাকে সবশেষে বললাম, আচ্ছা আর কথা হবে না, তবে পারলে তোর বিয়েতে বলিস। সে বলল, তুইও বলিস। আমি বললাম, আমি কিন্তু তোর থেকে ওই সুন্দরী মেয়ে দেখে বিয়ে করব। সে বলল, হ্যাঁ তাই করিস। সবশেষে সে গুড বাই বলে চলে গেল। অ্যাজ আমার জীবনটা সে ধ্বংস করে গেল। ভালোই যদি না বাসবে তাহলে সেদিনই আমাকে রিজেক্ট করে দিলে কি এমন ক্ষতি হয়ে যেত তার। আমি তাকে কখনো ক্ষমা করব না। একদিন ওর কাছে সব কিছু থাকবে, কিন্তু ভালোবাসা পাওয়ার জন্য যেন ছটফট করে, যেমনটা আমাকে করতে বাধ্য করেছে।
তো এই ছিল আজকের গল্প। আশা করি গল্পগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারাও চাইলে আপনাদের জীবনের গল্প আমাদের পাঠিয়ে দিতে পারেন। গল্প পাঠাতে অবশ্যই আমাদের ইমেল করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো sohan official triple one at the rate Gmail dot com, অথবা আমাদের ফেসবুক পেজে নক করেও আপনাদের গল্প পাঠিয়ে দিতে পারেন। তো দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।